আমার বিশ্বাস নিয়ে খেলেছে, আমার ভালোবাসা নিয়ে খেলেছে, আমার ফিলিংস নিয়ে খেলেছে, আমার অনুভূতি নিয়ে খেলেছে। ওকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবেসেছিলাম। হ্যাঁ, আমি ওকে এতটাই ভালোবাসতাম যে আমি ওকে পাওয়ার জন্যে সব কিছু ত্যাগ করতে রাজি ছিলাম। শুধু ওর সাথে সারাটা জীবন থাকবো বলে আমি সব কিছু স্যাক্রিফাই করেছি। আমার বন্ধুদেরকে ত্যাগ করেছি, আমার ফ্যামিলিকে আমি ভুল বুঝেছি। কোনোদিন নিজের শখের কথা ভাবিনি। কোন জিনিসটা করলে ও খুশি থাকবে শুধু সেটাই ভেবেছি। আমি ভেবেছিলাম ও আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না, যতই যাই হয়ে যাক না কেন ও আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে না। বাট আমি ভুল ছিলাম। আমি ভাবতে পারিনি যে ও আমাকে ঠকাবে। আমি ভাবতে পারিনি যে ওর ভালোবাসাটা নাটক ছিল, একটা অভিনয় ছিল। মুখোশের আড়ালের মানুষটাকে আমি চিনতে পারিনি। আমি গরিব, আমি নাকি স্মার্ট না, তাই ও আমাকে ছেড়ে চলে গেছে। আমার সত্যিই নিজেকে খুব একা লাগছে। এই মুহূর্তে আমি খুব লোনলি ফিল করছি। আমি ডিপ্রেশনে আছি। আমার আর বাঁচতেও ইচ্ছে করছে না। আমি শুধু মরে যেতে চাই। আমার সত্যিই ভালো লাগছে না। আমি বলবো সবাই ভালো থেকো। <laughs> ওয়েট, কার জন্যে মরছিস? ধোকাবাজের জন্যে? কার জন্যে কষ্ট পাচ্ছিস? বেওয়াফার জন্যে? আরে ভাই, তুই তো কাপুরুষ। একটা মেয়ে কিনা লাইফ থেকে চলে গেল, তাই বলে তোকে হাউমাউ করে কাঁদতে হবে? হ্যাঁ, মানছি কষ্ট হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার যে সত্যিকারের যারা ভালোবাসে না তারা কষ্ট পায়। তাই বলে নিজের জীবনটাকে শেষ করে দেওয়ার মতো এমন কিছুই হয়নি। হ্যাঁ, মানছি তোর ব্রেকআপ হয়েছে, তুই ওকে ভুলতে পারছিস না, কষ্ট পাচ্ছিস, কি করবি সেটাই বুঝতে পারছিস না। হ্যাঁ মানছি, কিন্তু ভাই নিজেকে একটু সময় দে। সময় তার নিজের স্রোতে চলতে থাকে। সময় কারোর জন্যে দাঁড়ায় না, আর জীবন কারোর জন্যে থেমে থাকে না। কি এমন হয়েছে তোর লাইফে? একটা মেয়েই তো ছেড়ে চলে গেছে, ঠিক আছে, তার জন্যে এত কিছু কেন? ভালোবাসার মানুষ কি আর পাওয়া যাবে না? আরে আমি তো মনে করি ভালোবাসাটা একই থাকে, শুধু মানুষটা বদলে যায়। একটা সম্পর্ক যেমন আস্তে আস্তে অনেকটা দিন ধরে তৈরি হয়, ঠিক তেমনই সেটা ভেঙে গেলে তাকে ভোলার জন্যেও তোকে সময় দিতে হবে। আরে ভাই, এটা তোর মন, তোর ফোনের স্ক্রিন না যে ক্লিক করলি আর সব মুছে গেল। সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু একটু সময় দে। কান্নাকাটি বন্ধ কর, নিজেকে শক্ত কর। চল, তোকে ঠকানোর, তোকে ধোকা দেওয়ার প্রতিশোধটা একটু অন্যভাবে নেওয়া যাক। নিজেকে সাকসেসফুল বানিয়ে, নিজেকে সবার সেরা বানিয়ে, নিজেকে সফল বানিয়ে। কারণ কি জানিস? কারণ আমি মনে করি success is the best revenge.